আমি আড়াল থেকে খুব অবাক হয়ে খেয়াল করলাম ভাবি খুব যত্ন সহকারে নিজের 4 বছরের বাচ্চাটাকে জুস খাওয়াচ্ছে, অথচ পাশে আমার ছোট বাচ্চাটা বসে আছে, সেদিকে ভাবি খেয়াল নেই। আমার ছোট বাচ্চাটা যখন বলল, মামি আমিও জুস খাবো, তখন ভাবি বিরক্ত হয়ে বলল, কি রাক্ষস ছেলে রে বাবা, যেটা দেখবে সেটাই খেতে চাইবে। সন্তান কিছু খেতে চাইলে আর কেউ রাক্ষস বলে গালি দিলে সেটা একজন মায়ের জন্য কতটা যন্ত্রণাদায়ক সেটা একজন মা বাদে কেউ বুঝবে না। আমি অন্য রুমে গিয়ে নিজের ছেলের নাম ধরে কয়েকবার ডাকলাম। ছেলেটা যখন দৌড়ে কাছে এসে বলল, মা আমায় ডেকেছ? আমি তখন ছেলের গালে থাপ্পড় মেরে বললাম, অন্যের খাওয়া দেখে এত খেতে চাস কেন? তোকে না বলেছিলাম কিছু খেতে ইচ্ছে হলে আমায় বলবি? আমার ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, তোমায় বলে কি হবে, তুমি তো কিনে দাও না। ছেলের এমন কথা শুনে আমি নিজেও কেঁদে দিলাম। ঠিকই তো, ছেলের আবদার কিছুই পূরণ করতে পারি না। স্বামী মারা যাওয়ার পর বাচ্চাটাকে নিয়ে 2 বছর ধরে ভাইয়ের সংসারে পড়ে আছি। ভাই যে তিনবেলা খাওয়াচ্ছে সেটাই তো অনেক। সেদিন খেয়াল করি আমার ভাই তার নিজের ছেলেকে বুকের উপর রেখেছে আর আমার ছেলেটাকে বলছে ভাইয়ের মাথার চুলগুলো টেনে দিতে। এই দৃশ্যটা দেখে আমার মোটেও খারাপ লাগেনি, কিন্তু খারাপ লেগেছে তখন যখন আমার ছেলে তার কচি কচি হাত দিয়ে ভাইয়ের মাথার চুলগুলো টানতে টানতে বলল, মামা তুমি আমার শিহাবের মতো একটা লাল গাড়ি কিনে দিবে? সেদিন শিহাবের গাড়ি নিয়ে আমি খেলছিলাম, দেখে মামি আমার কানে ব্যথা দিয়েছিল। এই কথাটা শুনে একবার ভাবি তার ছেলের জন্য মার্কেট থেকে কয়েক সেট প্যান্ট শার্ট কিনে আনলো। আমার ছেলে কাপড় দেখে পাগল হলো, সেও নতুন প্যান্ট শার্ট পরবে। ভাই তখন ভাবিকে বলল, এক সেট কাপড় ইয়ামানকে দাও। ভাবি মুখটা গোমড়া করে এক সেট কাপড় আমার হাতে দিল। আমার ছেলে নতুন কাপড় পরে মহা খুশি। আর আমার ছেলের হাসি মাখা মুখটা দেখে আমার নিজের ভিতরে খুব আনন্দ হচ্ছিল। আমার ছেলে কাপড়গুলো কিছুতেই খুলছিল না। নতুন শার্ট প্যান্ট পরা অবস্থায় রাতে ঘুমিয়েছিল। ছেলে ঘুমানোর কিছুক্ষণ পর ভাবি আমার রুমে এসে পড়ল, জান্নাত, কিছু মনে করো না, আমি খুব শখ করে আমার ছেলের জন্য কাপড়গুলো কিনেছিলাম। তাছাড়া কাপড়গুলো খুব দামি, তুমি এই কাপড়গুলো আমায় দিয়ে দাও, আমি তোমার ছেলেকে কয়েকদিন পর অন্য কাপড় কিনে দিব নে। আমি হাসি মুখে ভাবিকে বললাম, আরে না না, কিছু মনে করার নেই এখানে, আপনি শখ করে আপনার ছেলের জন্য কিনেছেন। এই কথা বলে আমি আমার ছেলের গা থেকে কাপড়গুলো খুলে ভাবির হাতে দিলে ভাবি কাপড়গুলো নিয়ে চলে গেল।
আমি সেদিন সারা রাত ঘুমাইনি। ছেলের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে সারা রাত চোখের জল ফেলেছিলাম। পরদিন সকালে নতুন কাপড় দেখতে না পেয়ে আমার ছেলে যখন কান্নাকাটি করছিল, তখন আমি আমার ছেলের মুখের দিকে একবারও তাকাইনি। আমি আমার মতো করে চাকরির পরীক্ষার প্রস্তুতি বইয়ের পৃষ্ঠা উল্টিয়ে পড়ছিলাম আর নিজের চোখের জল লুকানোর চেষ্টা করছিলাম। একবার আমার ছেলে খুব অসুস্থ হয়ে যায়, 3-4 দিন ধরে টানা জ্বর। ভাইকে বললে ভাইয়া ফার্মেসি থেকে কিছু ওষুধ এনে দেয়, কিন্তু এই ওষুধে কোনো কাজ হচ্ছিল না। নাস্তার টেবিলে ভাইয়াকে আমি বললাম, ভাইয়া, ইয়ামিনের জ্বরটা কিছুতেই কমছে না। ভাইয়া জবাব দেওয়ার আগে ভাবি তখন বলল, আরে আবহাওয়া পরিবর্তন হচ্ছে তো, তাই একটু একটু জ্বর হবেই। আমি ভাবির দিকে তাকিয়ে মাথা নিচু করে বললাম, আসলে ভাবি 3-4 দিন ধরে জ্বরটা কমছে না, তাই খুব চিন্তা হচ্ছে, একটা ডাক্তার দেখানো খুব দরকার। ভাবি কিছুটা রাগান্বিত গলায় বলল, ডাক্তারের কাছে নিয়ে গেলে তো 4-5 হাজার টাকা খরচ, তোমার ভাই এখন টাকা পাবে কোথায়? অল্প টাকা বেতনের চাকরি করে, এতজন লোকের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া যায়? আমি মাথা নিচু করে বললাম, ভাবি টাকার চিন্তা করতে হবে না, আমি টাকার ব্যবস্থা করে নিব। ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল, তুই টাকা পাবি কোথায়? আমি তখন বললাম, মায়ের দেওয়া কিছু অলংকার আছে, সেগুলো বিক্রি করে দেব। ভাবি তখন সাথে সাথে বলে উঠল, আমার শাশুড়ি রেখে যাওয়া স্মৃতিগুলো বিক্রি করে দিবে? তার চেয়ে বরং আমাকে দিয়ে দাও, আমি তোমাকে তোমার প্রাপ্য দামই দিব। ভাবির কথা শুনে আমি ভাবির দিকে হাঁ করে তাকিয়ে রইলাম। ভাইয়া তখন বেসিনে হাত ধুতে ধুতে আমায় বলল, নেহা ঠিক কথাই বলেছে, মায়ের অলঙ্কারগুলো অন্যজনের কাছে বিক্রি করার চেয়ে তোর ভাবির কাছেই বিক্রি করে দে। আমি সেদিনও ভাই ভাবিকে কিছু বলিনি, শুধু নীরবে চোখের জল ফেলেছি আর বইয়ের পৃষ্ঠা উল্টিয়েছি। 2 বছর পর আমি যেদিন ভাই ভাবির বাসা থেকে বিদায় নেব, তখন ভাবি মুখটা বাঁকিয়ে বলল, কথায় আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তেমনি যখন চাকরি ছিল না তখন ভাই ভাবির সংসারে ঠিকই থাকতে পেরেছ, আর এখন বড় চাকরি পেয়েছো বলে আমাদের পর করে চলে যাচ্ছ।
আমি ভাবির কথা শুনে কিছু না বলে একটু হাসলাম। ভাইয়ের দিকে তাকিয়ে ভাইয়াকে বললাম, ভাই আমি আসি, দোয়া করো আমার জন্য। ভাই তখন বিরক্ত হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুই কি ভাবছিস আমি তোর চাকরির টাকাতে ভাগ বসাবো? এমনটা আমি কখনোই করব না। এত লোভ আমার নেই। আমার বাসা থেকে তোর অফিস খুব একটা দূরে না, তাহলে আমার বাসায় থাকলে সমস্যা কি? ভাবি পরের মেয়ে, তাই ভাবির কথাগুলো আমি খুব একটা গায়ে মাখি না। কিন্তু নিজের রক্তের ভাই যখন উল্টাপাল্টা কিছু বলে আর সহ্য হয় না। আমি ভাইয়ার চোখের দিকে তাকিয়ে বললাম, লোভ আমারও নেই ভাইয়া। তুমি যে বাসায় থাকো সে বাসায় আমারও অংশ আছে। যদি লোভ থাকতো তাহলে বলতাম আমার অংশ আমায় দিয়ে দাও। দিনের পর দিন তোমার বউয়ের কটু কথা আমি সহ্য করতাম না। ভাবি অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমি কি করেছি? আমি হেসে উত্তর দিলাম, না না, তুমি কিছু করনি। শুধু আমার ছেলে তোমার ছেলের খেলনা ধরত বলে আমার ছেলের কান ধরে টানতে। আমার ছেলে তোমার ছেলের কাপড় পরেছিল বলে তুমি সেই কাপড়গুলো আমার হাত দিয়ে খুলিয়ে নিয়েছো। শুধু তোমার ছেলে কিছু খেতে চাইলে তুমি খুশি হতে, আর আমার ছেলে কিছু খেতে চাইলে তুমি তাকে রাক্ষস বলতে। এই যা। ভাবি আমার কথা শুনে চুপ হয়ে আছে। আমি তখন ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, ভাইয়া, আমার যাবার কোনো জায়গা ছিল না বলেই তোমাদের কাছে এসেছিলাম। ভেবেছিলাম স্বামীহারা এই বোনটাকে তুমি আগলে রাখবে, পিতৃহারা ভাগ্নেটাকে তুমি তোমার নিজের সন্তানের মতো ভালোবাসবে। বুঝতে পারিনি তুমি আমাদের এতটা অবহেলা করবে। আমার বাচ্চা ছেলেটা প্রতিদিন আশায় থাকতো তুমি তাকে একটা লাল গাড়ি কিনে দিবে। তুমি অফিস থেকে আসলে দৌড়ে তোমার কাছে গিয়ে বলতো, মামা আমার লাল গাড়িটা এনেছো? তুমি বিরক্ত হয়ে আমার ছেলেকে বলতে, কাল কিনে দেব। সেই কাল তোমার কখনোই আসেনি। আমার ছেলের চিকিৎসার জন্য তোমার সংসারে টাকা নেই, অথচ আমার অলংকার কেনার জন্য তোমাদের কাছে ঠিকই টাকা থাকে। ভাইয়া কিছু না বলে চুপ করে রইল। আমি আর কিছু না বলে ছেলের হাত ধরে বাসা থেকে বের হয়ে আসলাম। আমার ছেলে এক হাতে লাল রিমোট কন্ট্রোল গাড়ি আর অন্য হাতে নতুন এক সেট কাপড় নিয়ে হেঁটে যাচ্ছে। আমি একটা জুসের বোতল হাতে নিয়ে ছেলের পেছন পিছন হেঁটে যাচ্ছি আর ভাবছি, আজকের পর আমাদের সুদিন শুরু। এটি একটি সত্য ঘটনা অবলম্বনে কাহিনী। কাহিনীর নাম জীবনের মোড়। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরব পরবর্তী কাহিনী নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।